আপনারা শুনেন যে দরবারে কোন রকমের নতুন রকমের পরিস্থিতি উদ্ভব হইলে সেখানে মনোনয়ন পরিষদ বৈশা একটা ডিসিশন নিবে। হ্যাঁ, তা ডিসিশন নিবে যে সেটার সিদ্ধান্ত চূড়ান্তভাবে দিবে বেলায়েতি রহস্য, অর্থাৎ কে বাবা জানি, বাবা জানি সেটার চূড়ান্ত রহস্য সবকিছু দিয়ে দিবে। এখন মনোনয়ন পরিষদের কি হয়, ওই আপনার কোরআন মিলে না বলে একটা তারা উসিলা পাইছে, অনেক ভাই মারা গেছে, এই জন্য কোরআন মিলে না। এই কোরআনের প্রশ্ন তো তোমরা আইতে পারো না। হ্যাঁ, তোমরা কি কমিটি করতে পারো? কোরআনের একটা আয়াত যদি বেশ কম হয় তো তোমরা কি সেখানে নতুন আয়াত দিবা? কোনোদিন দিতে পারবা না। হ্যাঁ, প্রশ্নই আসে না। তাইলে আমরা কি করতে হবে? আমরা এখন নতুন ভাবে দাঁড়াতে হবে, ঠিক না? আচ্ছা, কিভাবে নতুন ভাবে দাঁড়াবো? এদের এদের এসব অপকর্মের প্রতিবাদ করতে হবে। কোনো মারামারি কাটাকাটি কিছুর দরকার নেই। আমরা প্রতিবাদ করব যে তোমরা আমার কাছে আসবা না আমাদের কাছে, কারণ শয়তান প্রকৃত মুরিদানের কাছে আসতে পারে না। পারে পারে শয়তান আসতে পারে শয়তানের কাছে, ঠিক না? হ্যাঁ। তবে এই যে আদব সলিকাতে যেটা লেখা গেছে বাবাজান, এটা তো বাবাজান খুব বাবাজান এটা লেখা গেছে। হ্যাঁ, এটা কি কোনো কেউ আবার নতুন করে কমিটি করতে পারবে? এটা তারা এটা নতুন করে কমিটি কইরা তারা মানুষের হেস্ত নষ্ট করতে আছে। আর দরবার কেন্দ্রে এসে তারা মিটিং করে না, কেন ডাকে না, ওই কোথায় যায়, ওই কি মেটাল রাস্তা রাস্তায় মেটালে কি হোটেল মেটাল এখানে যায়।
রাস্তায় রাস্তায় রাস্তায়।
আমারে ফোন করিয়া কয় একজনে, কয় যে আপনার জন্য কি গাড়ি পাঠাবো? আমি কেন, তোর গাড়ি দরকার নাই, আমার গাড়ি আছে, বাবা জানে আমার গাড়ি বাড়ি সব কিছু দিছে, কাজে তোর কাছে আমার মাথা নত করতে হইব না। আর তুই কি এর মিটিং, তুই ডাকিন নাকি? মিটিং এর দরকার হইলে দরবারে কাতেব নিযুক্ত করা হবে, কাতেব নিযুক্ত করিয়া মিটিং ডাকা হবে, সেখানে দরবার কেন্দ্রে বৈশা মিটিং হবে, বাইরে না, বাইরে কোনো মিটিং নাই। হ্যাঁ, জরুরি প্রয়োজনে কোনো কোনো এলাকা ভিত্তিক দায়রায় দায়রায় বসতে পারবে, বৈশা একটা আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়ে কেন্দ্রে আসতে হবে। কিন্তু ওই হোটেল মোটেলে গেলে বাবা জানে করতে পারে না, পারে
না।
এখন এইটা এইসব শয়তানের জন্য আমাদের রুখে দাঁড়ানোর সময় আসছে। প্রত্যেককে রুখে দাঁড়াতে পারবেন না? হ্যাঁ, শপথ করবেন যে বাবা যান, কোন শয়তানের আশ্রয় যেন আমাদের বিপদে না ফেলায়। হুম, আপনি আমাদেরকে, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের মোহাম্মদ, আপনি আমাদের খোদা, সব আপনি আপনি আমাদেরকে রক্ষা করেন এই শয়তানের হাত থেকে।
আরেকটা কথা হচ্ছে, এই যে যেমন কমিটি নিয়ে কথা হয়েছে আপনাদের, আপনারা সবাই মিলে আসবেন, হ্যাঁ, সবাই মিলে আইসা যেদিন যখন দরবারের একটা পরিস্থিতি সুন্দর হয় তখন সবাই মিলে একটা কমিটি করবেন, সেখানে যে যোগ্য তারই আপনারা সাপোর্ট করবেন, ঠিক না? আচ্ছা, এরশাদুল তাবলিগ কমিটি আছে, এন্তেজামি কমিটি আছে, জমিয়তুল ওসাকে মুসাবিয়া আছে, তারপরে ওলামাই কমিটি মুসাবিয়া আছে, আছে না এগুলি? এগুলি সব আবার পুনর্জাগরিত জাগরিত করতে হবে, সব পুনর্জাগরিত করতে হবে এবং সবাই অ্যাক্টিভ হইতে হবে। আর আপনারা দরবারি খেদমত বন্ধ করবেন না, কারণ বাবাজানের পাক কালাম।